স্ত্রীকে আদর করার জন্য কিছু সুন্দর পন্থা অবলম্বন করতে পারেন যা আপনার ভালোবাসা ও যত্ন প্রকাশ করে। নিচে কিছু উপায় দেওয়া হলো। এক। মিষ্টি কথা বলুন। স্ত্রীর সাথে সব সময় মিষ্টি এবং আদরের ভাষায় কথা বলুন। তাকে তার গুণের প্রশংসা করুন। দুই। ছোট ছোট চমক দিন। তার প্রিয় জিনিস উপহার দিন, যেমন পছন্দের খাবার, ফুল বা কোনো বিশেষ স্মৃতি মনে করিয়ে দেওয়া। তিন। সময় দিন। প্রতিদিন কিছু সময় একসাথে কাটান। তার কথা শুনুন এবং তার অনুভূতিকে মূল্য দিন। চার। ছোট স্পর্শের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করুন। আলতো হাত ধরা, কপালে চুমু বা কাঁধে হাত রেখে সান্ত্বনা দেওয়া সম্পর্ককে আরও গভীর করে। পাঁচ। তার পছন্দকে গুরুত্ব দিন। স্ত্রীর পছন্দের প্রতি মনোযোগী হন এবং তার সিদ্ধান্তকে সম্মান করুন। ছয়। প্রতিদিন তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। তাকে বলুন, তোমার জন্য আমি খুবই ভাগ্যবান। এই ধরনের কথা তাকে বিশেষ অনুভব করাবে। সাত। পরিবারের দায়িত্ব ভাগাভাগি করুন। তার কাজে সাহায্য করুন এবং তাকে বোঝান যে আপনি সব সময় পাশে আছেন। সত্যিকারের ভালোবাসা এবং যত্নই সম্পর্ককে মজবুত করে। স্ত্রীর সাথে সময় কাটানো এবং তার প্রতি সম্মান দেখানোই হলো সবচেয়ে বড় আদর।